দেখেন, আমি এটা প্রথমেই বলবো যে যাদের নাম বললেন তারা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলন করেছেন, অনেক ত্যাগ করেছেন। কি জন্য? একটি গণতান্ত্রিক পরিবেশের জন্য, একটি সুশাসনের জন্য, মানুষের ভোটের অধিকার প্রয়োগ করার জন্য, মানুষের ব্যক্তি স্বাধীনতা যাতে আসে তার জন্য। এখন তারাই যদি আবার কোনো দলকে নিষিদ্ধ করার দাবি করে, নিষিদ্ধ করে দেন, সেটা কতটুকু যৌক্তিক হবে একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার জন্য, এটা ওনারা ভাববেন বলে আমি বিশ্বাস। আমি মনে করি না জাতীয় পার্টি তার কোনো কর্মকাণ্ডে 90-র পর থেকে আজকে পর্যন্ত প্রায় 35 বছর, এই 35 বছরে জাতীয় পার্টি তাদেরকে নিষিদ্ধ করার, দলীয়ভাবে নিষিদ্ধ করার মতো কোনো কর্মকাণ্ড করেছে বলে অন্তত আমার জানা নেই। মানে যে যে কারণে বাংলাদেশের সংবিধানে বা আরপিওতে সহ বিভিন্ন আইনে যে সমস্ত ধারা আছে একটি দলকে নিষিদ্ধ করার মতো, সেই ধরনের কোনো কর্ম জাতীয় পার্টি করে না। আমরা বিভিন্ন সময় ইলেকশন গিয়েছি, আমাদেরকে দোসর বলা হয়। হ্যাঁ, আমরা আমাদের গত কাউন্সিলে আমাদের পার্টির চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান ব্যারিস্টার ইসলাম মাহমুদ, কাজী ফিরোজ রশিদ, রুহুল আমিন হাওলাদার এবং আমি, আমরা প্রকাশ্যে জনগণের কাছে আমরা বলেছি যে আমরা আমাদের ওই ইলেকশন করতে গিয়ে বিভিন্ন সময় অনেক দল আসে নাই, আমরা ইলেকশন করছি, পার্টিসিপেট করছি, এটা আমাদের ভুল ছিল। এই সমস্ত ভুলের কারণে জাতির কাছে আমরা ক্ষমাও চেয়েছি। তারপরও যদি কোনো মানে কথা থাকে তারা আমাদেরকে বলতে পারেন, কিন্তু দলীয়ভাবে নিষিদ্ধ করাটা এটা কতটুকু যৌক্তিক হবে এটা তারা বুঝতে পারেন। তবে আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে এবং একজন সচেতন নাগরিক হিসাবে, গণতন্ত্রের বিশ্বাসী একজন ব্যক্তি হিসাবে আমি মনে করব যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মতো কোনো কারণ নাই। যদি করা হয় সেটা অন্যায় করা হবে।
আমি চলো ভাই আরেকটা জিনিস দিকে নজর দিব। আপনার এই সরকারের সময় এটাও গত এক সপ্তাহ ধরে আলোচনা, বিশেষ করে অনেক ঘটনা ঘটছে, একের পর এক ঘটনা ঘটছে। গত এক সপ্তাহ আগে বাংলাদেশে বেশ কয়েকজন মুক্তিযোদ্ধা তাদেরকে